রাজধানীর ৭ কলেজ, আগে আমরা ঢাকা অধিভুক্ত বলতাম, এখন সে বিষয়টা বাদ, এখন শুধু ৭ কলেজ এবং তাদের একটা নতুন নামও আসতে যাচ্ছে। এই ৭ কলেজ নিয়ে কথা বেশি বলবো না, বলবো তাদের ভর্তি নিয়ে, কারণ এইচএসসি ২৪ ব্যাচের শিক্ষার্থীরা সবচেয়ে ঐতিহাসিক একটা সংকটময় সময় কাটাচ্ছে, যার অন্যতম দাবিদার ৭ কলেজ। কারণ সেখানেও ভর্তি হতে গিয়ে শিক্ষার্থীরা যারা ৭ কলেজ টার্গেট করে আছো, তোমরাও একটা কনফিউশনের মধ্যে রয়েছো। তো এই ভিডিওতে আমরা তোমাদের ৭ কলেজ নিয়ে কী কী হতে পারে, কী কী হয়েছে এই বিষয়টা জানানোর চেষ্টা করছি। মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের নিয়ে অনেক প্রশ্ন থাকবে, সেগুলো অবশ্যই তোমার উত্তরগুলো কমেন্টে দিয়ে যাবা। কারা কারা ৭ কলেজে ভর্তির জন্য প্রিপারেশন নিচ্ছ খুব সিরিয়াসভাবে, তারা অবশ্যই কমেন্টে আমাদেরকে প্রথমে একটি ইনফরমেশনটা দিও যে তোমরা প্রস্তুতি নিচ্ছ। এবার আসি যে ৭ কলেজ নিয়ে গত কয়েকদিন আগে যা হয়েছে তোমরা সবাই জানো, তাই ওগুলো রিপিট করছি না। বাট ছোট্ট করে যদি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তারা এই মুহূর্তে চলে গেছে এবং এই ৭ কলেজের ইতিহাস এবং পটভূমি যখন আমরা দেখছিলাম, তখন আমরা বারবার শুনতে পাচ্ছিলাম জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত যিনি উপাচার্য ছিলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত যিনি উপাচার্য ছিলেন, তাদের দ্বন্দ্বের কারণেই এই ৭টি কলেজের শিক্ষার্থীদেরকে চরম ভোগান্তির সম্মুখীন হতে হয়েছে। আমরা চাই ভবিষ্যতে যেন এমনটা না হয় এবং ৭ কলেজ নিয়ে সরকারের যে নতুন সিদ্ধান্ত তাকে স্বাগত জানাই এবং নতুন একটা বিশ্ববিদ্যালয় ৭ কলেজকে নিয়ে করা হোক এবং সেখানে শিক্ষার্থীদের যথাযথ মানসম্মত শিক্ষা ব্যবস্থায় ফিরিয়ে নিয়ে আসা হোক এবং যাতে করে শিক্ষার্থীরা যেন রাস্তা না নামে। ৭ কলেজ এমন একটা বলা যায় যে কলেজ বা এতগুলো কলেজ যেগুলো ঢাকা যদি একবার নামে ওরা পুরো ঢাকা অচল করে দেয়, তো ওদেরকে নামানো যাবে না। যে কোনোভাবে হোক ওদের সঠিক বা ওদের দাবি দাবা পূরণ করে একটা সুন্দর ব্যবস্থার মধ্যে আনাটা খুবই গুরুত্বপূর্ণ। এবার আসি যে ভর্তি নিয়ে কি হচ্ছে। ৭ কলেজে ভর্তির ব্যাপারে সর্বশেষ যে তথ্য বর্তমানে আবেদন কার্যক্রম আমি ভিডিওটি করছি তখন চলছে, বাট আমি সবাইকে পরামর্শ দিচ্ছি তোমরা আবেদন যেভাবে যা করা সেটা সেটা করো, কারণ এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে ৭ কলেজ অধিভুক্ত যে কমিটি, তারা বলেছে তারা তথ্যগুলো এখানে হস্তান্তর করবে। হস্তান্তর করার প্রক্রিয়াটা বিভিন্নভাবে হতে পারে, এটা বিশ্ববিদ্যালয় মঞ্জুর কমিশন অর্থাৎ ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয় বসে নির্ধারণ করবে যে তারা কীভাবে হস্তান্তর করবে, কবে হস্তান্তর করবে। সেখানে যে তোমাদের একটা ব্যাপার ক্লিয়ার যে ঢাকা বিশ্ববিদ্যালয় মনে হয় না তারা ভর্তি পরীক্ষা নিবে, ভর্তি পরীক্ষাটা ৭ কলেজ বা নতুন কাউকেই নিতে হবে। এমন হতে পারে সেটা ইউজিসি থেকে একটা কমিটি করে তারা পরীক্ষা নিয়ে নিবে, হয়তোবা ৭ কলেজের টিচার এই বিষয়গুলো খাতাগুলো দেখবে বা এমন ব্যাপার হতে পারে। আবার এমনও হইতে পারে যে ঢাকা বিশ্ববিদ্যালয় যদি তাদের উপর চাপিয়ে দেওয়া হয় যে না এই লাস্ট টার্ম তোমরা এক্সামটা নাও, যাই হোক না কেন একটা ব্যাপার তোমরা শিওর থাকো যে এক্সাম হচ্ছে এবং এখানে সম্ভাবনা রয়েছে নতুন একটা কমিটির কাছে ভর্তি পুরো প্রসেসটা বুঝিয়ে দেওয়া, আর নয়তো ঢাকা বিশ্ববিদ্যালয় বিষয়টাকে সমাধান করে জাস্ট রেজাল্টটা পর্যন্ত পাবলিশ করা, দেন সবাই সবার মতো করে ভর্তি হয়ে যাবে। আর আস্তে আস্তে বিশ্ববিদ্যালয় যে নতুন বিশ্ববিদ্যালয় তৈরি সেটাও সামনে আসবে। তো এই জায়গায় ভর্তি পরীক্ষা হচ্ছে, অনেকে ভাবতে পারো যে না এবছর মনে হয় ভর্তি পরীক্ষা নিবে না, যেহেতু এত সংকট চলছে। আমি জানিয়ে রাখতে চাই যে এরকম কোনো কিছুই না, ভর্তি পরীক্ষা অফকোর্স হবে, তোমাদের কারো প্রস্তুতি বিফলে যাবে না, তোমরা তোমাদের মতো করে প্রিপারেশন নিয়ে যাও। আর এখানে এখন অনেক সংকটময় পরিস্থিতি রয়েছে, বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে অনেক কাহিনী হচ্ছে, বিশেষ করে তিতুমিরকে নিয়ে অনেক কাহিনী হচ্ছে, তিতুমির তারা চাচ্ছিল এটা ওটা। দেখা যাক তাদের ব্যাপারটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে পৌঁছায়। তবে সর্বশেষ যে তথ্য সেটা হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষার ব্যাপারে হয়তোবা আগামী কয়েকদিনের মধ্যে একটা সিদ্ধান্ত তোমরা আসবে যে তারা কিভাবে তথ্যগুলো হস্তান্তর করবে। এখানে ওভাবে তথ্যগুলো আসবে না, তথ্যগুলো কাদের কাছে কিভাবে হস্তান্তর করবে, কাদের কাছে হস্তান্তর করবে এবং পরবর্তী ভর্তি পরীক্ষার যে কার্যক্রম সেটা কে পরিচালনা করবে, কিভাবে পরিচালনা করবে, এই উত্তরগুলো তারা পরবর্তীতে জানাবে খুব শীঘ্রই। এখানে শিক্ষার্থীদের আসলে এই বিষয় নিয়ে খুব মনে হয় না টেনশন করে কোনো কিছু আছে, তাদের যেটা উচিত হবে পড়াশোনা করা। তবে এখানে সাত কলেজে বর্তমান যে সকল শিক্ষার্থীরা পড়াশোনা করছে তাদের উচিত হবে বিষয়টি সমাধান করা, যেহেতু তারা একদম ঠিক ভর্তির আগ মুহূর্তে এসএসসি শিক্ষার্থী যারা ভর্তি হচ্ছে শিক্ষার্থী সাত কলেজে তাদেরকে বিপদে ফেললো, তারা আন্দোলনটা কিন্তু ভর্তির পরেও করতে পারতো। বাই the way তারা যেহেতু এখন করেছে এবং করে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাত কলেজকে পুরো পৃথক করেছে, এখনই উচিত হবে তাদের এই ব্যাপারটা নিয়েও আলোচনা করা, শিক্ষা মন্ত্রণালয়ের সাথে কথা বলা, ইউজিসির সাথে কথা বলা, তারা যেন এটাকে দ্রুততম সময়ের মধ্যে সমাধান করে দেয়। কারণ এখানে সাত কলেজের অধীনে যে সকল শিক্ষার্থী ভর্তি হবে তার সংখ্যাটাও কিন্তু কম নয় এবং একজন শিক্ষার্থী ভর্তি হলেও অবশ্যই তাকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রাখা যাবে না। দ্রুততার মতো সময়ের মধ্যে, দ্রুততম সময়ের মধ্যে উচিত হবে সাত কলেজের ব্যাপারটা সমাধান করা এবং সর্বোচ্চ কয়েকদিনের মধ্যে শিক্ষার্থীরা এই বিষয়টা জানতে পারবে যে তাদের নিয়ে কী হতে যাচ্ছে। সর্বশেষ সাজেশন এটাই থাকবে যে তোমরা তোমাদের মতো করে প্রস্তুতি, আবেদন, এভরিথিং যা সব কিছু কন্টিনিউ করো। দেন নতুন কোনো আপডেট আসলে আমরা তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।